নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি pulao recipe. তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই pulao বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। pulao বানাতে আমার লাগবে গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, নুন, হলুদ গুঁড়ো, গোটা গরম মশলা, ঘি আর চিনি। প্রথমে আমি চালটাকে ধুয়ে নিয়েছি। এবারে এর ভেতরে আমি নুনটা দিয়ে দিলাম, তার সাথে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আর যে চিনিটা রেখেছিলাম সেই চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে হাতে করে খুব ভালো করে এটা মেখে নেব। দেখো আমার চালটার সাথে এগুলো সব মাখা হয়ে গেছে। এবারে আমি এটা বানিয়ে ফেলবো। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসেতে, এর ভেতরে কিছুটা আমি সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি। এবারে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। তারপর কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, দিয়ে এটাকেও একবার নেড়ে নিচ্ছি। চালটা আমি হলুদ, নুন আর চিনি মিশিয়ে রেখেছিলাম, সেই চালটা এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে নাড়বো। তোমাদের যদি আমার pulao recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এই প্রসেসে যদি তোমরা pulao টা বানাও খুব তাড়াতাড়ি হবে কিন্তু, আর pulao একেবারে খুব ভালো হবে। ছ কাপ চাল দিয়েছিলে ঠিক ডবল কাপ জল দেবে। আমি এখানে তিন কাপ চাল দিয়েছি, তাই ছ কাপ জল দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। হাঁড়িতে ঢাকাটা দিয়ে দিলাম, দিয়ে এটা ফুটতে দিচ্ছি। দেখো এটা আমার ফুটে গেছে, হাঁড়ির ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, মানে এটা ফুটে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার এইভাবে চল্লিশ মিনিট রাখবো। চল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে একবার দেখবো এটা কেমন হয়েছে। দেখো এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো।
pulao আমার রেডি। গরম গরম পরিবেশন করো মাটনের সাথে।